বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর যেহেতু আমাদের ভিডিওগুলো প্রচুর উপকারী, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রচুর শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম Kalyan Nayak, D O B date of birth, এনার এখানে বয়স দেওয়া আছে সাতাশ বছর। হাইট উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চ। এডুকেশান শিক্ষা, ইনি এডুকেশানে এম এ করেছেন আর বিএডও করেছেন। অকুপেশান পেশা, শ্রী বালাজি ইকুইপমেন্ট প্রাইভেট লিমিটেডে ইনি চাকরি করেন। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা অবিবাহিত। অ্যাড্রেস, তো বন্ধুরা এই পাত্রের বাড়ি হচ্ছে বর্ধমান। আর এই যে ফোন নাম্বারটা দেখছো, এটা হচ্ছে পাত্রের ফোন নাম্বার। তো তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো আর পাত্র সম্পর্কে যদি কিছু জানতে চাও, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করো আর নিজেরা নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নাও।